Welcome to the Power Play Mega Exam game. এই গেমটির নাম হচ্ছে গেস the college, যেখানে আমরা গেস করব কোন কলেজ থেকে আমাদের অ্যাপল প্রোডাক্ট বিজয়ী আসবে। আমাদের মধ্যে যে কারেক্টলি গেস করতে পারবে সে পাবে একটা আইফোন। তো আমরা চলে যাব আমাদের কাব্য ভাইয়ের কাছে।
আমার কাছে মনে হচ্ছে এই অ্যাপলের গ্যাজেটগুলো পাবে হচ্ছে উত্তরবঙ্গের শিক্ষার্থীরা। তো উত্তরবঙ্গের কোন কলেজগুলো হতে পারে? Rajshahi college, new government degree college, Edward college, Azizul Haque college, Rangpur cantonment সরকারি কলেজ। এর বাইরে আছে আমাদের উত্তরবঙ্গের নাম করা সৈয়দপুর টেকনিক্যাল কলেজ, যার নাম বর্তমানে সৈয়দপুর বিজ্ঞান কলেজ। তোমরা একটু দ্রুত কমেন্ট করো যে তোমাদের কলেজ থেকে আসলে কে পেতে পারে এই অ্যাপলের প্রোডাক্টগুলো।
ধুর, আমাদের কলেজ কি বাইসে আসছে নাকি? আমার কাছে মনে হয় ওখান থেকে একটাও না। বরিশালের হাতেম আলী কলেজ, চিটংয়ের চিটাগং কলেজ, সিটি কলেজ এবং মহসিন কলেজ, আর খুলনার এম এম সিটি কলেজ। তোমার কলেজের কোন বন্ধু এই বিজয়ী হবে তাকে মেনশন করে জানিয়ে দাও।
কিন্তু আমার মনে হয় সেরা এক্সামে সেরা হবে কোনো সেরা কলেজ থেকেই। সো আমার গেস ময়মনসিংহের Anandamohan city college, Syed Nazrul Islam college, agriculture college কিংবা নরসিংদীর কাদের মোল্লা সিটি কলেজ অথবা আমাদের সিলেটের এমসি কলেজ থেকে কেউ ফার্স্ট হতে পারে।
আইসে সেরা কলেজ, ঢাকার কলেজগুলো বাদে সেরা কলেজ আমাদের ঢাকার Dhaka college, residential model college, সরকারি বিজ্ঞান college, Holy Cross, Viqarunnisa city college, RAJUK college, এরাই পাবে এই গিফটগুলো। এবং এদের এই কলেজের কারা পাবে তাদের নামও তুমি জানায় দাও।
ওমা, তোরা কেউ নটরডেম কলেজের নাম বলস নাই? তাহলে গিফটগুলো আমার কাছে দে। আমার কাছে মনে হয় এগুলা পাবে নটরডেম কলেজ সহ এরা যেই কলেজগুলোর নাম বলে নাই, সারা বাংলাদেশের বাকি যে কলেজগুলো আছে এখান থেকেই এইবার এবছর এই গিফটগুলো পাবে। এরা সবাই এবার দেখাই দিবে। সো নটরডেম সহ সারা বাংলাদেশের যে কলেজগুলো আছো সবাই মিলে আমরা একসাথে খেলবো।
আর ধর মিয়া, খেলবো না।
খেলা হবে, এবার খেলা হবে, গিফট আমরাই পাবো এবং আমি আইফোনটা পাবো।
আপনি আপনি সবসময় আপনি সবসময় সেফ জোনে থাকেন।
তুই সেফ জোনে নটরডেম সহ বাংলাদেশের সব কলেজ মিলে তো তুই জিতবে।
খেলবো না, খেলবো না।
এই খেলবো না, আমারটা আমার
ও খেলবো না, খেলবো না।
ওমা, তোরাই তো তোরাই, ওমা ওমা, আশ্চর্য।
দিয়ে দে, খেলবো না, না।